নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলছে এখন জৈষ্ঠ্য মাস। আজ জৈষ্ঠ্য মাসের জয় মঙ্গলবার বা বড় মঙ্গলবার। এই মঙ্গলবারে জৈষ্ঠ্য মাস চলাকালীন মঙ্গলবারে কতকগুলো নিয়ম পালন যদি আপনারা করতে পারেন, হনুমানজির কৃপায় আপনাদের জীবন ধন্য হয়ে উঠবে। হনুমানজির কৃপায় আপনারা সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। হনুমানজি আপনাদের সঠিক পথে নিয়ে আসবেন। তার সাথে সাথে যারা জয় মঙ্গলবার ব্রত করেন, মা মঙ্গলচণ্ডী আপনাদের সমস্ত বাধা বিপত্তি থেকে দূর করবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় শ্রী হনুমান বলে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের শাস্ত্রমতে নতুন নতুন কিছু ছোট দৈনন্দিন জীবনের টিপস যা আনবে আপনাদের জীবনে আমূল পরিবর্তন। বন্ধুরা, জৈষ্ঠ্য মাসের মঙ্গলবার এত বড় বা কেন? সারা বছরের মঙ্গলবারই তো হনুমানজির পুজো করা হয়। আমরা জানি মঙ্গলবার শনিবার হনুমানজির পুজো করা হয়, কিন্তু মঙ্গলবারও বিশেষ দিন হনুমানজির বার বলে মনে করা হয়। তার সাথে সাথেই জৈষ্ঠ্য মাসের মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবারের ব্রত মেয়েরা আমরা যারা করে থাকি, তার সাথে সাথে হনুমানজিরও এই মাসটি সব থেকে প্রিয়। কারণ এই জৈষ্ঠ্য মাসেই মঙ্গলবারে হনুমানজির সাথে শ্রীরামের প্রথম দেখা হয়েছিল। কাজেই এই মাসটি হনুমানজির কাছে সব থেকে গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের মঙ্গলবারে আপনারা যদি বিশেষ কয়েকটি কাজ করতে পারেন, আপনাদের জীবন হনুমানজির কৃপায় পাল্টে যাবে। সংকট মোচন, সমস্ত সংকট থেকে আপনাদের মুক্তি দেবেন, সমস্ত সংকট থেকে আপনাদের উদ্ধার করে সঠিক পথ দেখিয়ে দেবেন। প্রথমেই বলি, যারা মঙ্গলচণ্ডীর ব্রত কথা, যারা ব্রত উপবাস করে থাকেন, আপনাদের বলবো, আমরা বাঙালিরা জয় মঙ্গলবারের ব্রত উপবাস করে থাকি। তো আমরা যারা করি আমাদের পুজো পদ্ধতি আলাদা, অর্থাৎ জয় মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পুজো আলাদা। যে যেমন করে করেন যে ঠিক তেমনভাবেই পুজো পদ্ধতি অবলম্বন করে পুজো করবেন। মা মঙ্গলচণ্ডী সবার মঙ্গল করুন। জয় মা মঙ্গলচণ্ডী। এই ভিডিওটি যারা শুনছেন, কেউ যদি মঙ্গলচণ্ডীর বার ব্রত করে থাকেন, অবশ্যই কমেন্টে জয় মা মঙ্গলচণ্ডী লিখতেও কিন্তু ভুলবেন না। আর কোথা থেকে দেখছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে, সেটাও অবশ্য জানাবেন। আমি বলছি হাওড়া থেকে।
এরপর আসি বন্ধুরা, যারা হনুমানজির ভক্ত, যারা হনুমানজির অন্ধভক্ত, প্রত্যেক মঙ্গলবার যারা হনুমানজির পুজো করে থাকেন, শুধু এই ছোট্ট কয়েকটি নিয়ম পালন করে চলুন। এই মাসে কথিত আছে বন্ধুরা, জৈষ্ঠ্য মাস, বাড়ির বড় ছেলে বা মেয়েদের বিয়ে দিতে নেই। এই মাসের নামকরণই বা জৈষ্ঠ্য হলো কেন? জৈষ্ঠ্য মানে আমরা জানি বড়, কারণ এই মাসটি বছরের বড় মাস। এই মাসে জয় মঙ্গলবার রয়েছে, ভগবান বজরংবলীর সাথে শ্রীরামের সাক্ষাৎ হয়েছিল বলেই এই মাসটিকে জৈষ্ঠ্য মাস বলে মনে করা হয়। এই মাসে হনুমানজির যারা ভক্ত কি করবেন? এই মঙ্গলবারে, চারটে মঙ্গলবারে দুটি শুভ সময় থাকে। কখন? তা হলো সকাল 5:30 থেকে একদম 8টা পর্যন্ত, সন্ধেবেলাও আপনাদের 5:30 থেকে 7:30 পর্যন্ত বা 7টা পর্যন্ত, এই দুটো সময় আপনারা পুজো করতে পারেন আর এই এই কাজগুলো করতে পারেন। কি করবেন? প্রথমে সকালবেলায় স্নান সেরে নিন। স্নান সেরে নিয়ে আপনারা একটি নিজেও লাল পোশাক পরিধান করুন, লাল রং খুবই প্রিয় হনুমানজির, লাল পোশাক পরিধান করুন। আর একটি জল চৌকি পেতে তাতে লাল আসন পেতে তাতে হনুমানজির মূর্তি যদি বাড়িতে থাকে রাখবেন বা ফটো থাকলেও রাখবেন। তারপর কি করবেন, আপনারা আপনাদের পুজো পদ্ধতিতে ফুল ফল মিষ্টি যে যেমন পারবেন সাজাবেন। তার মধ্যে তো জানেনই জবা ফুল বা লাল ফুল হনুমানজির প্রিয়। দ্বিতীয় প্রসাদ হিসেবে লাড্ডু রয়েছে, লাড্ডু দিতে ভুলবেন না প্রসাদে। তারপর গুড় ছোলা, এটাও হনুমানজির সব থেকে প্রিয়। তার সাথে সাথে তুলসী পাতা তো অবশ্যই নিবেদন করবেন। তার সাথে সাথে বন্ধুরা বোঁদে দিতে পারেন বা মতিচুরের লাড্ডু দিতে পারেন, যেটা হনুমানজির খুব প্রিয়। এই দিন কিন্তু এই জিনিসগুলো দান করলেও খুব হনুমানজি প্রসন্ন হন। মনে করা হয় বন্ধুরা, এই জৈষ্ঠ্য মাস চলাকালীন যদি বাড়িতে হনুমান আসে বা আপনারা যদি কোনো হনুমানকে খাওয়াতে পারেন, স্বয়ং বজরংবলীর আশীর্বাদ আপনারা পেয়ে গেছেন ভেবে নেবেন। আপনাদের বাড়িতে হনুমানজি বা হনুমানের যে কোনো হনুমানের এই মাসে যদি পা পড়ে আর আপনারা যদি খাবার দেন, সেই খাবার তারা গ্রহণ করে, বজরংবলীর আশীর্বাদ আপনাদের মাথার উপর চলে আসবে। তার সাথে সাথে এই দিনটিতে আপনারা অবশ্যই, আপনারা যখন পুজো করতে বসবেন, শুধুমাত্র একটি ছোট্ট হনুমানজির যে বীজ মন্ত্র ওম হাম হনুমতে নমঃ, এই মন্ত্রটি 108 বার আপনাদের জপ করতে হবে। তারপর কি করতে হবে, একটি সাদা কাগজ নেবেন আর একটি লাল রঙের কালির পেন দিয়ে জয় শ্রীরাম 108 বার লিখবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম করে 108 বার লিখবেন। কাগজটিকে ফোল্ড করে হনুমানজির পাশে রেখে দিন। ব্যাস, এতেই হনুমানজি আপনাদের ওপর হাফ প্রসন্ন হয়ে গেছেন। 50% হনুমানজির মন আপনারা জিতে নিয়েছেন।
আর তার সাথে আপনাদের কি করতে হবে, আপনারা একটু প্রদীপ জ্বালিয়ে দিন, একটু ধুনো বা একটু ধূপ জ্বালিয়ে দিন, পুজো করে নিন আপনাদের মতো করে। তারপরে আপনারা অবশ্যই একটু ক্ষমা চেয়ে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু সর্বপ্রথম কাজ, যেটা আমি বলতে ভুলে গেলাম। প্রথমেই পুজো করার সময় আপনারা একটু ক্ষমা প্রার্থী হয়ে যাবেন যে হে প্রভু, আমি আপনার পুজো করছি, আপনি আপনার মতো করে আমার দ্বারা পুজো করিয়ে নিন, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, আমি কিন্তু এক মন নিয়ে আপনার পুজো করছি, আমার ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ব্যাস, পুজো করার সময় ভুল ত্রুটি আমাদের দ্বারা হতেই পারে, কারণ আমরা সঠিক নিয়ম কেউই জানি না। কাজেই একমাত্র যারা ঠাকুর মশাই পুরোহিত, তারাও হয়তো দেখবেন একটু আধটু ভুলচুক করেই থাকে, তারাও ক্ষমা চেয়ে নেন। তো ক্ষমা চাইলে এমন কিছু এটা খারাপ নয়, বরং আপনারা লাভবানই হবেন। তো এটা করে আপনারা হনুমানজির ওম হাম হনুমতে মন্ত্র জপ করে জয় শ্রীরাম লিখে পুজো করে নিলেন। নিয়ে তারপর আপনারা যদি গুড় ছোলা এই দিন দান করতে পারেন তাহলে তো সোনায় সোহাগা। তারপর আপনারা আপনাদের মতো করে পুজো করলেন। তারপর হনুমান চালিসা আপনারা একবার, পাঁচবার, 11 বার, 21 বার, 108 বার, যে যতবার পারবেন পাঠ করুন। তার সাথে সাথে সুন্দর কাণ্ডটি অবশ্যই পাঠ করতে ভুলবেন না। এই হলো হনুমানজির পুজো পদ্ধতি। এরপর জানাই, যারা এই সমস্ত কিছু বাড়িতে পুজো করতে পারছেনই না, অনেকের টাইমের অভাব, অফিস আছে, কাজ আছে, টাইমের বড্ড অভাব, তারা কি করবেন, আপনারা যেখানে সুযোগ পাবেন ওম হাম হনুমতেটা জপ করতে থাকুন, তার সাথে সাথে জয় শ্রীরাম জপ করতে থাকুন। আর যদি সময় থাকে কোনো একটা কাছে হনুমানজির মন্দিরে গিয়ে বসে যান, 5 মিনিট বসে আপনারা ওম হাম হনুমতে নমো 108 বার জপ করে প্রণাম করে ওখানে মন্দিরে আপনারা যদি পারেন ফুল একটু লাড্ডু দিয়ে পুজো দিয়ে, গুড় ছোলা দিয়ে পুজো দিয়ে, তাহলে তো সোনায় সোহাগা। এই দিন যদি হনুমানজিকে বলা হয়ে থাকে লাল চুনরি কেউ অর্পণ করতে পারে, তাহলে তার রাহু কেতু সমস্ত গ্রহ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিন যারা মিষ্টি পান হনুমানজিকে ভোগে লাগায়, অর্থাৎ একটি গোটা পান পাতা নেবেন পরিষ্কার, তাতে এলাচ, 5টা এলাচ আর কাটা মিছরি দিয়ে পানের মতো ভাঁজ করে ফুলওয়ালা লবঙ্গ দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে ওটা যদি হনুমান মন্দিরে বা বাড়িতেই হনুমানজির ভোগের সাথে কেউ অর্পণ করতে পারে, তাহলে তার সমস্ত মনস্কামনা পূরণ করিয়ে দেয় হনুমানজি।
অবশ্যই বন্ধুরা ছোট্ট ছোট্ট উপায়গুলো কিন্তু করতে ভুলবেন না। দেখবেন আপনারা যে যেমনভাবে পুজো করছেন তেমনভাবেই করুন, শুধু ছোট্ট কয়েকটি জিনিস আপনারা তাতে যোগ করে দিন। দেখবেন আপনাদের কোথা থেকে কোথায় নিয়ে গেছেন এই হনুমানজি। হনুমানজি সকলের ভালো করবেন, সকলেরই মঙ্গল করবেন, সকলেই ভালো থাকুন। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার যে যখন ভিডিওটি পারবেন অবশ্যই শেয়ার করবেন, যাতে সকলেই ভিডিওটি পেয়ে যায়। আর বন্ধুরা অবশ্যই বলবো, 4টে মঙ্গলবার আমরা জ্যৈষ্ঠ মাসে পাই, তার মধ্যে একটা চলে গেলেও এখনও 3টে মঙ্গলবার, কেউ কিন্তু হাতছাড়া করবেন না। যে কোনো একটা মঙ্গলবারের সুযোগ পেয়ে এই কাজগুলো করে নিন। যদি 11টি হনুমানকে আপনারা এই গুড় ছোলা খাওয়াতে পারেন, আপনাদের জীবন জানবেন আপনারা সমস্ত বাধা কাটিয়ে এবার উন্নতির দিকে এগিয়ে যাচ্ছেন। এই যে একটা পুজো করার পর, মন্ত্র জপ করার পর মনের মধ্যে একটা পজিটিভ শক্তি আপনার জন্মে যাবে হনুমানজির কৃপায়, সকল সংকট আপনারা কাটিয়ে তুলতে পারবেন। মিলিয়ে নেবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জয় হনুমান।